যারা ছাদ বাগানে শসা চাষ করবেন, দেশি জাতের শসা, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। শসা একটি কিন্তু জনপ্রিয় একটি সবজি, এটি সালাদ হিসেবে খুব জনপ্রিয়। যারা শসা চাষ করবেন তাদের টবের মাটি তৈরির জন্য পঞ্চাশ পার্সেন্ট দোআঁশ মাটি, তিরিশ পার্সেন্ট জৈব সার এবং বিশ পার্সেন্ট কোকোপিট দিয়ে কিন্তু মাটি তৈরি করে নিতে হবে। তারপরে কিন্তু বীজ রোপণ করে দিতে হবে এবং নিয়মিত পানি সেচ দিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু এখানে দেশি জাতের মেটাল সিডের বীজ রোপণ করেছিলাম। আমার কিন্তু এই শশার জালি অলরেডি চলে আসছে। যারা শশা খেতে ভালোবাসেন এবং চাষ করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই দেশি জাতের শশাটি খুবই রোগ প্রতিরোধক। এটাই কিন্তু রোগ আক্রমণ খুবই কম হয়। দেখেন গাছের গ্রোথ কিন্তু আমার ভালোই আছে। তো আপনারা চাইলে ছাদ বাগানে খুব সহজেই কিন্তু এই শশার চাষ করতে পারেন। হ্যাঁ, এটির যদি পাতা বেশি হয় তবে কাটিং করে দিতে হবে, পাতা বেশি রাখা যাবে না। এটা কিন্তু আপনার সারা বছরই উৎপাদন করা যায়, এতে কোনো সন্দেহ নেই। শশা খুবই একটি উপকারী সবজি, যা সালাদ হিসেবে এবং সবজি হিসেবে কিন্তু খাওয়া যায়। তাই ছাদ বাগানে যদি কিছু করতে চান অবশ্যই শসা চাষটি করবেন, এটি খুব সহজেই উৎপাদন করা যায়।